সুযোগ পেলেই আমরা আমাদের এক বাংলাদেশি আরেক বাংলাদেশিকে যে পরিমাণ হতাশাগ্রস্ত করতে পারি, এটা মনে হয় পৃথিবীর অন্য কোনো জাত এটা পারে না। কেন বলতেছি এই কথাটা? দেখেন না, এই যে এই পাইজে সিকিউর নিয়ে যে বিষয়টা আসলে হচ্ছে, আমাকে প্রতিনিয়তই ফোন দিচ্ছে, অনেকেই হতাশাগ্রস্ত। ইতালির বিভিন্ন শহর থেকে আমার সাথে যোগাযোগ করতেছে যে ভাই, আমাদেরকে কি পাঠিয়ে দেওয়া হবে কি না, আমরা তো খুবই আতঙ্কে আছি, আমরা এখন কি করব, কোথায় যাব। দেখেন, এই মানুষগুলো তো এমনিতেই হতাশাগ্রস্ত। এরা অনেক কষ্ট করে এখানে আসছে, অনেকে অনেকভাবে প্রতারিত হয়েছে, এখনও অনেকে প্রতারিত হইতেছে, টাকা পয়সা দিয়ে আসছে, কাজ পাইতেছে না, কাগজ করা নিয়ে তারা একটা আশা ভরসা রয়েছে এখানে আসবে, তারা কাগজ হবে, এখানে থাকবে, ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতেছে। আপনারা যারা আসলে জানি না কে কি তথ্য দিতেছেন, সঠিক তথ্যটা অন্তত পক্ষে দিতে চেষ্টা করুন। এই মানুষগুলোকে সঠিক কথাটা বলুন যে পাইজে সিকুরো এটার মিনিং এটা না যে এখান থেকে সবাইকে ধরে পাঠিয়ে দেবে, এটা কোনোভাবেই সত্য না, এটা কখনোই সত্য না। আমি বলতেছি আপনারা যদি পারেন বিভিন্ন ধরনের ইমিগ্রেশন সংক্রান্ত অনেক লয়ার আছে, তাদের সাথে কথা বলেন, তাদের সাথে কথা বললে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন যে আসলে পাইজে সিকিউরো হইলে কি দেশে পাঠিয়ে দেওয়া হবে কিনা। আপনি যদি এক নিরাপদ একটা দেশ থেকে আপনি এখানে আসেন, আপনার আশ্রয় আবেদন প্রক্রিয়াটা কঠিন হবে, এটা স্বাভাবিক একটা বিষয়। এর আগে অনেকগুলো দেশ এই নিরাপদ দেশের তালিকায় ছিল, এখনও অনেক দেশ নিরাপদ দেশের তালিকায় আছে। এমন না যে তারা আশ্রয় আবেদন করতেছে না, যারা আশ্রয় আবেদন করবে এই নিরাপদ দেশ থেকে তাদের আশ্রয় আবেদন প্রক্রিয়াটা একটু বেশি যাচাই বাছাই হবে। এর আগের ভিডিওতেও আমি বলছি, এখনও বলতেছি, আপনাদের যে মূল উদ্দেশ্য থাকবে যে আপনাদের বাংলাদেশের জটিল জটিল যে বিষয়গুলো, জটিলতা যেগুলো থাকে, এই বিষয়গুলো এখন থেকে আরও বেশি করে আমাদেরকে সামনে আনতে হবে এবং কি যুক্তি সংক্রান্ত যুক্তির সাথে আমরা কি করতে হবে, আমাদের যে আশ্রয় আবেদন যে প্রক্রিয়া, যখন আমরা কমিশনে যাব তখন আমাদের যুক্তিটাকে আমরা উপস্থাপন করতে হবে, সমস্যাটাকে সামনে আনতে হবে, ডকুমেন্টেশন যে বিষয়গুলো থাকে বাংলাদেশ থেকে যে স্ট্রং এভিডেন্সগুলো আমাদেরকে এখানে নিয়ে আসতে হবে। আমাদেরকে প্রথমে আশ্রয় আবেদন করার সময় অবশ্যই একজন আইনজীবীর সাথে পরামর্শ করতে হবে বা ইমিগ্রেশন সংক্রান্ত বিষয়ে যিনি খুবই দক্ষ এই ধরনের লোকের সাথে আমরা কি করতে হবে, পরামর্শ করতে হবে। পরামর্শ করে আমরা আশ্রয় আবেদন করতে হবে। আমরা যখনই আশ্রয় আবেদন সংক্রান্ত বিষয়ে আমরা যদি একজন দক্ষ আইনজীবীর সাথে পরামর্শ করে আমরা যদি আশ্রয় আবেদন করি, সেই ক্ষেত্রে আমাদের আশ্রয় আবেদন প্রক্রিয়াতে আমরা অবশ্যই আশ্রয় পাবো, এটা নিয়ে আমাদের টেনশন করার দরকার নাই। আর যদি আশ্রয় আবেদন যদি আমাদের বাতিল হয়ে যায়, সেক্ষেত্রে একজন আইনজীবী আপিল করার সুযোগ রয়েছে, তিনি নিম্ন আদালতে আপিল করতে পারবে, উচ্চ আদালতে যেতে পারবে, কোনো সমস্যা নাই। এগুলো নিয়ে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নাই, ধরে ধরে পাঠিয়ে দেবে। এই বিষয়টাতে দয়া করে আপনারা যারা বিভিন্ন ভিডিও তৈরি করতেছেন, আপনারা আর মানুষকে আতঙ্কিত করবেন না। এই মানুষগুলো ইতিমধ্যেই বিভিন্নভাবে হতাশাগ্রস্ত। ভালো থাকেন সবাই।